বৈদ্যুতিক শক খেয়ে মৃত্যু হলো এক প্রৌঢ়ের। মৃতের নাম নলিন সাঁতরা। বুধবার বিকেলে কোতুলপুর থানা এলাকার বাগরোল গ্রামের ঘটনা। মৃতের পরিবার সূত্রে জানানো হয়েছে, এদিন দুপুরে খাওয়া দাওয়ার পর নলিন সাঁতরা নামের ওই প্রৌঢ় বাড়ির একটি বৈদ্যুতিক বাল্ব বদলানোর কাজ করছিলেন, আর ঠিক সেই সময় তিনি বিদ্যুৎস্পৃষ্ট হন।
বলতে ওর বাড়িতে একটা ইলেকট্রিকের ল্যাম্প কোনো কারণে খারাপ হয়ে গেছিলো, লাগাতে গিয়ে ইলেকট্রিকের সুইচ অফ না করার জন্য শর্ট খেয়ে গেছে এবং ওই বিকেল টাইমে হয়েছে। ওখানে ওই সময় বাড়িতে কেউ না থাকায় পাড়া প্রতিবেশী একজন দেখতে পায় বাচ্চা ছেলে, পাশে গিয়ে খবর দেয় এবং সব- সঙ্গে সঙ্গে হাসপাতালে আনা হয়। হাসপাতালে ডাক্তার মৃত বলে ঘোষণা করে।
কত বয়স যে মারা গেছে?
ওই সাতান্ন বছর হবে।
কি করে মারা গেল?
ইলেকট্রিকের শর্ট খেয়ে।
ঘরের মধ্যে কি কাজ করছিল?
ঘরের মধ্যে।
কি করছিল?
নিজের বাড়িতে। নিজের বাড়িতে ইলেকট্রিকের হোল্ডার, মানে দুমটা হয়তো খারাপ হয়ে গেছিল, লাগাতে গিয়ে শর্ট খেয়ে গেছে।
লাগাতেই করছিল। কত এ, কোথায় বাড়ি?
বাগরোল গ্রামে।
কি নাম যে মারা গেছে?
নলিন সাঁতরা।
তারপর বগুড়া নিয়ে এলেন নাকি?
তারপর গোগড়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হয়।
ঘটনা হয়েছিল, বাড়িতে খাওয়া দাওয়া করে পাখার তলায় শুয়েছিল, দিয়ে কারেন্ট নাকি বাগাতে গেলো, দিয়ে কারেন্টের তারে বেজিয়ে মারা যান। হসপিটালে নিয়ে এসেছি, ডাক্তারবাবু বললেন যে মারা গেছে। উম, থানা এখন তিন ঘন্টা রাখবে, থানায় নিয়ে যাওয়ার পর কালকে পোস্টমর্টম হবে।
কিভাবে খরচা খেলো?
একটা ডুম বাগাতে গেলো, দিয়ে সুইচ ফুইচ বন্ধ থাকেনি মনে হয়, সেই হিসাবে বেজিয়ে মারা গেছে।
ঘরের মধ্যে?
ঘরের মধ্যেতেই হয়েছে।
পরিবারের তরফে দ্রুততার সঙ্গে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। পুলিশের পক্ষ থেকে একটি অস্বাভাবিক মৃত্যু মামলা করে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বিষ্ণুপুর জেলা হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে।